কবে থেকে শসা দিচ্ছ আবার?
কবে থেকে না, আজকে পেয়ে গেছি, কম দামে নিয়ে এসেছি। মাঝে মধ্যে দিই, আমার সে আগের পুরোনো দোকান থাকতেই এটা চালু ছিল। এখানে খাবে কে? কটা দেবো? এক মিনিট, এক মিনিট। তিনটে পরোটা একটা ডিম 40 টাকা দেবে। তিনটে পরোটা একটা ডিম চলে কেন? চারটে পরোটা ডিম দিয়ে দিই 50 টাকা।
না না, অনলাইন করে দিয়েছি।
40 দিয়ে দিয়েছো?
হ্যাঁ, দিচ্ছি।
তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম ধরবে দাদা টাকা। একটু এদিকে আসো না, একটু এদিকে আসো না, ওইভাবে হয়? কই ও দাদা, ডিমটা নেবে না? হায় হায়।
এদিকে একটা পরোটা।
দাদা একটু চেপে যাও না, একটু চেপে যাও না, ওদের একটু আসতে দাও না।
দাদা নিয়ে যাবো, নিয়ে যাবো।
দুটো পরোটা একটা ডিম খেতে লাগো, আগে খেতে লাগো, তারপর দেখছি। তিনটা পরোটা।
আর এক জায়গায় দুটো 20টা পরোটা।
দু জায়গায়। আর এক জায়গায় 20টা পরোটা, ওখানে দুটো পরোটা ডিম দিয়েছে।
নিয়ে চলে যাবি? এদিকে এক পিসের পরোটার পয়সা দিয়ে দিলাম।
100 টাকা কি দেবে রাজু?
100 টাকা 10টা হবে।
নেই কিছু অফার টফার নেই?
একটা পরোটা বাড়বে।
আর দুটো ডিম দিয়ে দেবো।
এই লাইনে তো হবে না পরোটা। এক দুই, এক দুই তিন, তিন, এক দুই তিন, চার পাঁচ ছয় সাত আট নয় 10। 10টা, মানে 10টা করে দু জায়গা দিচ্ছি, এক জায়গায় 20টা দেওয়া যাবে না। হেভি তরকারি।
ঠিক আছে, নামো, আমি এক জায়গায় এসেছি।
পরোটায় দু জায়গা তরকারি দিলাম, যেটা কেউ দেয় না আমি ছাড়া। আলু, সোয়াবিন, কাবলি ছোলা, চীনা বাদাম, ভাজা বাদাম। আলু, সোয়াবিন, কাঁচা বাদাম, চীনা বাদাম, ভাজা বাদাম। হয়ে গেছে, গিট মারো, গিট মারো, হয়ে গেছে বস, যা হওয়ার হয়ে গেছে। আবার 10টা হচ্ছে, সব আলাদা আলাদা যাবে বস, যাতে খাবারটা ভালো থাকে। 20টা পরোটা এক জায়গায় দিলে পরোটা নরম হয়ে যাবে। ধরো, এটাও ধরো, এটাও ধরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় 10।
উফ, 10টা পরোটা, দু জায়গার তরকারি, টোটাল 20টা পরোটা, দুটো পরোটা, একটা ডিম। আর কি দেবো? 230 টাকা। এই যে বড়বাবু,
ওই 11টা বললে আর দুটো ডিম দিয়ে দাও।
1 2 3 4 5 6 7 8 9 10 11। 1 2 3 4 5 6 7 8 9 10 11। আরও একটা বেশি দিয়ে দিলাম, এটা আপনার জন্য, কাউকে বলবেন না।